পাকিস্তানের সঙ্গে আইসিসির গুপ্ত আলোচনা এবং অলিম্পিক থেকে পাকিস্তানকে নিষিদ্ধ করার ফন্দি, সাম্প্রতিক সময়ে এমন শিরোনাম ও দাবি সামাজিক যোগাযোগ মাধ্যম এবং কিছু অনলাইন প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়েছে। তবে বাস্তব তথ্য ও আন্তর্জাতিক ক্রীড়া কাঠামো বিশ্লেষণ করলে দেখা যায়, এই দাবির বড় অংশই অনুমান নির্ভর, অতিরঞ্জিত এবং বাস্তবতার সঙ্গে সরাসরি সাংঘর্ষিক। প্রথমেই আইসিসির ভূমিকা পরিষ্কার করা জরুরি। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল বা ICC একটি স্বতন্ত্র ক্রিকেট পরিচালনাকারী সংস্থা। তাদের দায়িত্ব আন্তর্জাতিক ক্রিকেট আয়োজন, নিয়মকানুন প্রণয়ন এবং সদস্য দেশগুলোর ক্রিকেট বোর্ডের সঙ্গে সমন্বয় করা। অলিম্পিক আন্দোলনের সঙ্গে আইসিসির কোনো শাসন ক্ষমতা নেই। অলিম্পিক থেকে কোনো দেশকে নিষিদ্ধ করার একমাত্র এখতিয়ার আন্তর্জাতিক অলিম্পিক কমিটি আইওসি এর। সুতরাং ICC চাইলেই বা ফন্দি করে কোনো দেশকে অলিম্পিক থেকে বাদ দিতে পারে, এই ধারণাটি কাঠামোগতভাবে ভুল। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, Pakistan অলিম্পিক গেমসে ক্রিকেট নয়, অন্যান্য ক্রীড়া ডিসিপ্লিনে অংশগ্রহণ করে। ক্রিকেট এখনও পর্যন্ত অলিম্পিকের নিয়মিত ইভেন্ট নয়। 2028 লস অ্যাঞ্জেলেস অলিম্পিকে টি-20 ক্রিকেট অন্তর্ভুক্তির পরিকল্পনা থাকলেও সেটি আলাদা প্রক্রিয়ার বিষয়। ফলে ICC ও Pakistan ক্রিকেট বোর্ডের মধ্যকার কোনো আলোচনার সঙ্গে অলিম্পিকে পাকিস্তানের সামগ্রিক অংশগ্রহণের সরাসরি সম্পর্ক নেই। যে গুপ্ত আলোচনার কথা বলা হচ্ছে, সেটির পেছনে বাস্তব কারণ হিসেবে ক্রিকেট ভিত্তিক কূটনৈতিক ও আয়োজক সংকটকে দেখা যায়। ভারত Pakistan ম্যাচ, বিশ্বকাপ আয়োজন, ভেন্যু নিরাপত্তা, রাজনৈতিক টানাপোড়েন, এই ইস্যুগুলোতে ICC ও Pakistan ক্রিকেট বোর্ডের মধ্যে নিয়মিত আলোচনাই স্বাভাবিক। এগুলোকে গুপ্ত বলা হলেও আন্তর্জাতিক ক্রীড়া জগতে এ ধরনের আলোচনাই স্বাভাবিক প্রশাসনিক প্রক্রিয়া। অন্যদিকে অলিম্পিক নিষেধাজ্ঞার ইতিহাস দেখলে দেখা যায়, কোনো দেশকে নিষিদ্ধ করা হয় মূলত রাষ্ট্রীয় হস্তক্ষেপ, অলিম্পিক কমিটির স্বাধীনতা খর্ব করা, ডোপিং কেলেঙ্কারি বা যুদ্ধ ও আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মতো গুরুতর কারণে। পাকিস্তানের ক্ষেত্রে আইওসি এমন কোনো আনুষ্ঠানিক প্রক্রিয়া বা নোটিশ জারি করেছে এমন প্রমাণ বা নির্ভরযোগ্য তথ্য এখনও পর্যন্ত নেই। আইওসি বা Pakistan অলিম্পিক অ্যাসোসিয়েশন কোনো পক্ষই এ ধরনের নিষেধাজ্ঞা নিয়ে আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি। বিশ্লেষকদের মতে, ICC Pakistan সম্পর্ক নিয়ে চলমান উত্তেজনা এবং দক্ষিণ এশিয়ার ক্রীড়াজগতের রাজনৈতিক বাস্তবতাকে কাজে লাগিয়ে কিছু মহল ইচ্ছাকৃতভাবে অলিম্পিক নিষেধাজ্ঞার মতো ভয়াবহ দাবি ছড়াচ্ছে। এতে একদিকে জনমনে বিভ্রান্তি তৈরি হচ্ছে, অন্যদিকে ক্রীড়াঙ্গনের প্রকৃত সমস্যা আড়ালে চলে যাচ্ছে। সব মিলিয়ে বাস্তবতা হল, ICC পাকিস্তানের সঙ্গে ক্রিকেট সংক্রান্ত নানা বিষয়ে আলোচনা চালাতে পারে, সেটি নতুন কিছু নয়। কিন্তু সেই আলোচনার সঙ্গে অলিম্পিক থেকে পাকিস্তানকে নিষিদ্ধ করার কোনো সরাসরি যোগসূত্র নেই। এই মুহূর্তে পাকিস্তানের অলিম্পিক অংশগ্রহণ নিয়ে কোনো আনুষ্ঠানিক নিষেধাজ্ঞা নেই এবং আইসিসির এমন কোনো ক্ষমতা নেই যে তারা অলিম্পিক পর্যায়ে কোনো দেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে। তাই বিষয়টিকে গুজব বা অতিরঞ্জিত রাজনৈতিক বয়ান হিসেবেই দেখছেন ক্রীড়া বিশ্লেষকরা।